দুইটি সংখ্যার গসাগু 7 এবং লসাগু 84, একটি সংখ্যা 42 হলে অপর সংখ্যাটি কত? এখানে দেখেন একটি সংখ্যা 42 বলছে, অপর সংখ্যাটি জানতে চাওয়া হয়েছে। এখানে চারটি অপশন দেওয়া আছে। ক নাম্বারে বলা আছে 7, খ নাম্বার দেওয়া আছে 14, গ নাম্বারে দেওয়া আছে 28, গ নাম্বারে দেওয়া আছে 21। এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা কিন্তু আমরা শর্টকাটও সমাধান করতে পারি এবং বেসিক ওয়েতে সমাধান করতে পারি। বেসিক যে নিয়মটা আছে সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আপনাদেরকে শর্টকাটটাও দেখিয়ে দিব। জাস্ট 2 সেকেন্ড লাগবে এমন ধরনের প্রশ্নের সমাধান করতে। তো বেসিকটা কি? বেসিকটা আমরা কি জানি, এক মানে দুটি সংখ্যার গুণফল। আমরা বেসিকটা জানি কি, দুটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু। এবার দেখেন এখানে একটি সংখ্যা দেওয়া আছে, তার মানে আমরা প্রথম সংখ্যাটি এক্স ধরে নেই, পরবর্তী সংখ্যাটি ধরেন 42। এবার সমান সমান লসাগু ইন্টু গসাগু বলছে, লসাগু হইলো এখানে দেখেন 84 ইন্টু 7, তাহলে দুইটা দেওয়া আছে। এবার দেখেন আমরা যদি এক সংখ্যাটাকে এদিকে নিয়ে আসি, এই সংখ্যাটাকে ওদিকে নিয়ে যাই, তাহলে অটোমেটিক ভাগ হয়ে যাবে। তাহলে এক সমান সমান এই যে 84 ইন্টু 7, নিচে কত 42 চলে আসবে, তাহলে নিচে 42। এবার কাটাকাটি করেন, সমাধান চলে আসবে। 7 দিয়ে যদি 42 কাটাকাটি করেন তাহলে হয় 6, 6 14 কত, 6 14 হয় 84, তাহলে উত্তর হয় কত 14। এইভাবে কিন্তু বেসিক ওয়েতে সমাধান করতে পারবেন। আপনারা সবাই জানেন একটি সংখ্যা ওইদিকে নিয়ে গেলে অটোমেটিক ভাগ হয়ে যায়। এই সূত্রটা দিয়ে কিন্তু সব ধরনের অঙ্ক সমাধান করতে পারবেন। এখন যদি আপনাদেরকে অপর সংখ্যাটাও দেওয়া থাকতো, আপনাদেরকে লসাগু নির্ণয় করতে বলতো, তাহলে লসাগু নির্ণয় করতে পারতেন। যদি গসাগু নির্ণয় করতে বলতো, গসাগু নির্ণয় করতে পারতেন। এখন দেখেন যদি দুইটি সংখ্যা দেওয়া থাকতো, তাহলে যদি লসাগু নির্ণয় করতে বলতো, তাহলে আপনারা নির্ণয় করতে পারবেন কিভাবে। দেখেন এখানে যদি প্রশ্ন বলা হইতো যে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, ধরেন এখানে দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল 42 ইন্টু 14 দেওয়া আছে ধরেন। এবার বলছে যে আপনাদেরকে ধরেন লসাগু নির্ণয় করতে বলছে, লসাগু দেওয়া নাই, 84 দেওয়া নাই। এবার দেখেন 7 ইন্টু এক্স, মানে আমরা ধরলাম যে লসাগুটা এক্স। এবার যদি দেখেন এই এদিকে যদি এক্স কে নিয়ে আসি, এদিকে যদি এক্স কে নিয়ে আসি, অটোমেটিক ভাগ হয়ে যাবে। এবার ভাগ করেন, দেখেন এখানে 42 ইন্টু 14 ভাগ 7, অটোমেটিক ভাগ হয়ে যাবে। এবার যখন আপনারা কাটাকাটি করেন তখন এতে সমাধান চলে আসবে। 14 7 দিয়ে যখন 14 থেকে কাটাকাটি করেন তাহলে হয় এখানে 2। এবার 2 42 কত, 2 42 84। তাহলে আপনারা খুব সহজে নির্ণয় করতে পারলেন এক্স, এক্স মানে কি, এক্স মানে লসাগু, এই লসাগু সমান সমান 84। এবার যদি আপনাদেরকে গসাগু নির্ণয় করতে বলতো তাহলে আপনারা নির্ণয় করতে পারতেন। এইভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্নের সমাধান করতে পারবেন। এখন আমি যদি শর্টকাটটা আপনাদেরকে দেখাই যে দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে 7, লসাগু দেওয়া আছে 84, একটি সংখ্যা যদি 42 হয় অপর সংখ্যাটি কত, শর্টকাটে কিন্তু সমাধান করতে পারবেন। শর্টকাটটা কি, এই যে এখানে অপর সংখ্যাটি দেওয়া আছে, এই একটি সংখ্যা যেহেতু দেওয়া আছে অপর সংখ্যাটি জানতে চাওয়া হয়েছে, তাহলে আপনারা এই যে 7, এই যে লসাগু এবং গসাগু এই দুটাকে গুণ করে দিবেন আর একটি সংখ্যা দিয়ে ভাগ করে দিবেন, সমাধান চলে আসবে। দেখেন এখানে মূলত বলছে 7 ইন্টু 7 ইন্টু 84, একটি সংখ্যা দেওয়া আছে কত 42। এবার এভাবে কাটাকাটি করেন সমাধান চলে আসবে। 7 দিয়ে 42-কে কাটাকাটি করলে হয় 6, 6 দিয়ে 84-কে কাটাকাটি করলে হয় 14, উত্তর পেয়ে গেলাম আমরা 14। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসা মাত্র ঝটপট 2 সেকেন্ডের ভিতরে সমাধান করতে পারবেন। এই দুইটা গুণ করে দিবেন, একটি সংখ্যা দিয়ে ভাগ করে দিবেন, অপর সংখ্যাটি বের হয়ে আসবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।